বর্তমান সোশ্যাল মিডিয়ার দৌলতে রোজ কত ধরনের ভিডিও কন্টেন্ট আমাদের নজরে আসে। কখনো তা রিলসের আকারে, আবার কখনো ভিডিও হিসেবেও আমাদের সামনে এসে হাজির হয়। এর মধ্যে কিছু ভিডিওতে আমরা অনেক কিছু শেখার জিনিস খুঁজে পাই, আবার কিছু ভিডিও নিমিষেই আমাদের মন ভালো করে দেওয়ার ক্ষমতা রাখে। নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আরও এক ভাইরাল ঘটনা নিয়ে। সম্প্রতি এমন এক ভিডিও দেখা গেল সোশ্যাল মিডিয়ার পাতায়। সেই ভিডিওতে পাখির ছানাদের সঙ্গে খেলতে দেখা গেল এক খুদেকে, আর তার এই খেলার ভিডিও এখন ব্যাপক ভাইরাল ইন্টারনেটে। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে একটি অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট করা হয়, আর ক্যাপশনে লেখা হয়, আমরা সকলেই এমন সহৃদয়তা চাই। ভিডিওতে দেখা যাচ্ছে একটি বাচ্চা মেয়ে একটি স্কার্ট টপ পরে রয়েছে। তার স্কার্টে রয়েছে দুটি পকেট, আর সেই পকেটের মধ্যে থেকেই উঁকি দিচ্ছে দুটি পাখির ছানা। আর সেই পকেটের মধ্য থেকেই উঁকি দিচ্ছে দুটি পাখির ছানা। আর সেই পাখির ছানার মাথায় আলতো করে হাত বোলাচ্ছে ওই খুদে। সম্প্রতি এক বাচ্চা মেয়ে ও মুরগির ছানার মধ্যেকার কোমল সম্পর্কের ভিডিও ভাইরাল হলো ইন্টারনেটে। ভিডিওতে দেখা যাচ্ছে দুটি মুরগির ছানা পকেটে নিয়ে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলেছে জঙ্গলের মধ্যে দিয়ে। এরপর একটি গাছের গুড়ির উপর বসে থাকতে দেখা যায় ওই বাচ্চা মেয়েটিকে। পাশে একটি বেতের ঝুড়ি, আর তার হাতে একটি পাখির ছানা। তাকে গালে লাগিয়ে আদর করছে সে। তারপর সেই বেতের ঝুড়িতে খুব সাবধানে করে রেখে দিচ্ছে সেই ছানাকে। এরপরের দৃশ্যে দেখা যাচ্ছে ওই মুরগির ছানাকে বুকের সঙ্গে আগলে ধরে রেখেছে ওই খুদে। তার এমন অভিব্যক্তি দেখে বোঝাই যাচ্ছে সে কতটা ভালোবাসে ওই দুই ছানাকে।